আমি এখন আছি হচ্ছে সবার লাস্টে, আর আমার পরে হচ্ছে দু চাকা রাইডার্স KTM 250, তারপর আমাদের ক্লাসিক 350, তারপর আমাদের পালসার 220, তারপর হচ্ছে আমাদের হান্টার। তো চলো, এই হচ্ছে আমাদের বাইকের লাইন আপ। এখন আমরা সামনে এগোই। ফাইনালি আমাদের লালগঞ্জ সি বিচ আর 2.7 কিলোমিটার। আর রাস্তা হচ্ছে তোমাদের পুরো এরকম, পুরো গ্রাম্য পরিবেশ, দু সাইডে গ্রিনারি, মাঝখান দিয়ে একদম সরু রাস্তা, যেখান দিয়ে দু চাকাও আশেপাশে গেলে কিন্তু অসুবিধা হয়ে যাবে, এরকম সরু রাস্তা। বাঁদিকে এরকম সব মশারি দিয়ে ঘেরা আছে, বাঁদিকে হচ্ছে জলাশয়, আর এখান দিয়ে আমরা নেব হচ্ছে বাঁদিক। এই হচ্ছে লালগঞ্জ সি বিচ এর 2 কিলোমিটার আগে রোডের ভিউ। একটা ইউনিক ভিউ আমরা এনজয় করছি। এরকম ভিউ আমি আগে এনজয় করিনি, আর এরকম কোনো সরু রাস্তা দিয়েও আমাদের ডেস্টিনেশনে এর আগে কোনো যাইনি। এই ফার্স্ট, পুরো একদম গ্রাম্য পরিবেশ, দুদিকে গ্রামের মধ্যে যেরকম বাড়িঘর থাকে সেরকম, আর চারিদিকে শুধু গ্রিনারি।
রাস্তায় তোমার গরু ছাগল তো দৌড়াদৌড়ি করছে, প্লাস পুরো ডান দিকে বাঁদিকে চাষের জমি। অসাধারণ ভিউ ভাই, কি ভিউ, কি ভিউ, মাইন্ড ব্লোয়িং, মন ভরে গেল আজকে রাইড করে। সামনে সব কো রাইডার রাইড করছে, আমি আছি হচ্ছে একদম সবার পেছনে। আর এরকম ভিউতে রাইড করার মজাই আলাদা। আজকে সানডেটা পুরো একদম জমে গেছে। গলিটা শুধু দেখো, গলিটা শুধু দেখো, একদম সরু ন্যারো গলি, চারিদিকে শুধু গ্রিনারি আর জলাশয়, পুরো চাষের জমি, তার মাঝখান দিয়ে কিন্তু আমরা রাইড কন্টিনিউ করছি। এটা একটা আলাদা লেভেলেরই আজকে রাইড হচ্ছে, একটা ইউনিক রাইড পুরো, যেখানে আমরা এরকম রাস্তায় রাইড করতে পারছি আমাদের বাইক নিয়ে। Wow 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 wow, what a beauty! এর কোনো তুলনা হবে না ভাই। ভাই আমার সত্যি মানে মন থেকে বলছি, গায়ে কাটা দিচ্ছে তোমাদের এইরকম ভিউতে, এইরকম রোডে, এইরকম ওয়েদারে বাইক চালিয়ে, সত্যি ভাই সত্যি। বাদিকে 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 বাদিকে, এদিকে এদিকে।
আমার ব্রেকে প্রবলেম করছে, আমার ব্রেকে প্রবলেম করছে, পিছন ব্রেকে। দাঁড়াবো কোথায়?
এখানে তো আর বানানোর জায়গা নেই, সেই মেন রোডে। হ্যাঁ, লাস্ট লালগঞ্জ সি বিচে যাওয়ার লাস্ট 2 কিলোমিটার রাস্তা কিন্তু এরকম ফুললি অ্যাডভেঞ্চার। প্রথমত এরকম ইট দেওয়া, আর তারপর বৃষ্টি হয়েছে, তার জন্য আরো স্লিপ কাটছে। এখানে তোমাদের বাইক জোরে চালানোই যাবে না, তাহলে পুরো স্লিপ কাটবে। একদম ধীরে সুস্থে তারপর যেতে হবে। গ্রাম্য পরিবেশে এরকম জায়গাতেও কিন্তু প্রচুর লোকে বসবাস করে। গ্রামের অন্য যে কৃষি কাজগুলো হয় সেগুলো করে এখানে যারা বসবাস করে তাদের সংসার চলছে। আর এরকম একটা অসাধারণ ভিউতে কিন্তু এরা বসবাস করে। পুরো অরিজিনাল গ্রামের রাস্তা এবং গ্রামের পরিবেশ বলতে যাকে বলে, এটাই হচ্ছে পুরো পারফেক্ট গ্রাম্য পরিবেশ। তো এইরকম রাস্তায় রাইড করে আমার তো একটা অসাধারণ ফিলিংস হচ্ছে। জানি না তোমরা যারা ভিডিও দেখছো তাদের কীরকম ফিলিংস হচ্ছে, আমার তো কিন্তু একটা অসাধারণ ফিলিংস আমরা অনুভব করছি। আমরা যারা যারা এখানে রাইড করছি তারা সবাই কিন্তু একটা নেক্সট লেভেলের অ্যাডভেঞ্চার রাইড আজকে কিন্তু কমপ্লিট করার পথে। आओ आओ, ये है लालगंज बीच का रोड, लास्ट 350 मीटर। हम लोग आ गए सी बीच, हम लोग आ गए लालगंज सी बीच। याहो, आ गए हम लोग लालगंज सी बीच। या ओ ফাইনালি একদম প্রপার লালগঞ্জ সি বিচ, পুরো চারিদিক দেখে নাও, পুরো চারিদিক কিন্তু লালগঞ্জ সি বিচের বিস্তৃত। সাদা বালির বিচ, পুরো সাদা বালি দিয়ে বিস্তৃত, আর পুরো জায়গাটা কিন্তু লালগঞ্জ সি বিচ। অসাধারণ ভিউ, অসাধারণ মন খুশ করে দেওয়া ভিউ। আর পেছনে হচ্ছে ঝাউবন, পুরো পরপর ঝাউ গাছ লাগানো, যত দূর চোখ যাবে ঝাউ গাছ লাগানো। আর নিচে হচ্ছে এরকম সবুজ কি পাতা আমি জানি না, তোমরা কেউ জানলে অবশ্যই জানিও। দেখো পুরো একদম সাদা বালির ওপরে পুরো সবুজে একদম এরকম পাতাগুলো আছে পুরো পরপর, পুরো একদম মনে হচ্ছে সাদা বালির ওপর সবুজ গাছ কেউ লাগিয়ে দিয়েছে। পুরো একদম যত দূর পর্যন্ত চোখ যাবে তত দূর পর্যন্ত কিন্তু এরকম সবুজ। আর তার এপারে হচ্ছে কিন্তু ঝাউবন, আর এদিকে হচ্ছে তোমাদের লালগঞ্জ সি বিচ। সবাই বাইক নিয়ে চলে এসছে। আর এখানে হাইওয়ে ম্যাভরিকের পতাকা কিন্তু সসম্মানে উঠছে। এটা হচ্ছে আমাদের গর্ব, হাইওয়ে ম্যাভরিকের ফ্ল্যাগ আমরা এরম ভাবে এই জায়গায় কিন্তু ওড়াতে পারছি। তো চলো এখন তোমাদের সবার সাথে কথা বলিয়ে দিই যে কার কিরকম এক্সপিরিয়েন্স হলো কি না হলো। চলো প্রথমে হচ্ছে তোমাদের আমার হন্ডা লিভো, যেখানে হাইওয়ে ম্যাভরিকের ফ্ল্যাগ লাগানো আছে। তারপর হচ্ছে ক্লাসিক 350, তারপর KTM 250, তারপর পালসার 220, আর ওখানে আছে হচ্ছে হান্টার, আর হচ্ছে জাওয়া। তো সুমিত কুমার,
বলো।
এক্সপিরিয়েন্স কেমন?
আরে বাহ, দারুণ দারুণ এক্সপিরিয়েন্সটা। ফ্রেন্ডস, যদি তুমি এখানে আসো, একটু টাইম স্পেন্ড করো, খুব ভালো লাগবে এখান থেকে বসে বসে। ভিউটা দেখে নাও।
ভিউটা দেখে নাও, ভিউ শুধু ভিউ, চোখে হারাবে এইসব ভিউ, না দেখলে বিশ্বাস হবে না। এরকম ভিউ তোমার কলকাতা থেকে এই কিছুটা কিলোমিটার দূরে যে এরকম কোনো ভিউ আছে, এরকম কোনো সি বিচ আছে, একদম অফবিট সি বিচ, যেখানে ঝাউবন, অপোজিটে হচ্ছে তোমাদের সি বিচ।
ওখানে অনেক লাল কেঁকড়া আছে। যদি তুমি ক্যাম্পিং করতে চাও, ছেলে ফেলে থাকো, এখানে ক্যাম্পিং করো, ভালো লোকেশনটা আছে।
এই ঝাউবনের ওপারে কিন্তু সবাই ক্যাম্পিং করে থাকে। আমরাও নেক্সট যখন আসবো তখন কিন্তু এখানে ক্যাম্পিং করেই থাকবো। ম্যাডাম আপনার এক্সপিরিয়েন্সটা? হ্যাঁ, কেন এনার্জি লস হয়ে গেছে কেন?
সত্যি এনার্জি লস হয়ে গেছে।
বাকি সব ভালো।
খাওয়া দাওয়া হয়নি বলে? আর আমাদের মনোজদা, মনোজদা তোমার এক্সপিরিয়েন্স কিরকম এখানে এসে?
ভালো, কিন্তু খিদে পেয়ে গেছে।
আর আমাদের তোমার এক্সপিরিয়েন্স কিরকম?
Very very nice.
Very very nice.
Bangla মে বল দো থোড়া।
Bangla नहीं आता है।
ভালো ভালো আছি, ভালো ভালো ভালো
বহুত বহুত ভালো।
আমাদের অপূর্বদা, অপূর্বদার এক্সপিরিয়েন্সটা বলো।
আমার তো এখানে এসে খুব ভালো লাগলো। প্রথমবার ফার্স্ট রাইড আমার এটা তোমাদের সাথে, খুব ভালো লাগলো। জায়গাটা খুব সুন্দর, কিন্তু খুব অফবিট জায়গা, খুব ভালো লাগলো আমার।
অফবিট মানে খুবই অফবিট, এইসব জায়গা এক্সপ্লোর মানে করা ভাগ্যের ব্যাপার। আমরা যে
আমাদের সৌভাগ্য যে আমরা এখানে আসতে পারলাম এত সুন্দর জায়গায়, এত সুন্দর মনোরম দৃশ্য, মনে থাকবে, স্মৃতিতে থাকবে আর কি।
আর হাইওয়ে ম্যাভরিকের এটা হচ্ছে তোমাদের সেকেন্ড রাইড, আর সেকেন্ড রাইডেই কিন্তু এরকম প্রায় 8-9টা বাইক আর প্রায় 11-12 জন আমরা চলে এসেছি একদম পুরো অফবিট লালগঞ্জ সি বিচ। এটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, পুরো চারিদিকের ভিউ, তাই মন মুগ্ধ করা ভিউ। আজকের দিনটা কিন্তু পুরো একদম খাতায় লেখা থাকবে। এরকম অফবিট সি বিচে আমরাও এক্সপ্লোর করেছি। আর সব থেকে মজার ব্যাপার হচ্ছে আমার বাইকটা দেখো কোথায় তুলেছি, সবার বাইক নিচে, আমার বাইক কিন্তু ওপরে, কারণ আমার হাইওয়ে ম্যাভরিকের যে ফ্ল্যাগটা লাগানো আছে সুন্দর হাওয়ায় উঠছে। শুধু দেখো, শুধু ইমাজিন। তো চলো আমাদের আর দু তিনজন যারা আছে ওদের একটু এক্সপিরিয়েন্সটা শুনে নি। ওদের 3-4 জন কিন্তু এখানে তোমার কি এক্সপ্লোর করছে, ফটো ফটো তুলছে। আর আমাদের দু চাকা রাইডার্সের অ্যাডমিন অরিত্র, অরিত্র ভাই সাহেব তোমার এক্সপিরিয়েন্স, আমাদের দু চাকা রাইডার্সের অ্যাডমিন অরিত্র, অরিত্র তোমার এক্সপিরিয়েন্সটা বলো।
আমার এক্সপিরিয়েন্স দারুণ। এই জায়গাটা এর আগেও আমি এসেছি, কিন্তু তোমাদের এক্সপিরিয়েন্স বলো যে প্রথমবার নিয়ে এলাম, কেমন লাগছে এই জায়গাটা?
তুমি এর আগে কতবার এসছো এখানে?
এখানে একবারই এসেছি।
একবার।
টেন্ট করেছিল তখন?
না, টেন্ট ফেন্ট করিনি, সেম আমরাও এরকম ওডিআরই করেছিলাম, ওয়ান ডে রাইড। আর যদিও আমাদের আগের বারে আসার সময়তে জলের ইয়েটা অনেক বেটার ছিল, এখন জলটা অনেক দূরে, কিন্তু এর আগের বারে আমরা অনেক ক্লোজ জল পেয়েছিলাম, অ্যাটলিস্ট জলটা গিয়ে ছুঁতে পেরেছিলাম আমরা নিজের হাতে। কিন্তু আজকে দুর্ভাগ্যবশত আজকে আমাদের ভাটা চলার জন্য অনেকটা দূরে জল চলে গেছে।
আরে নেক্সট আবার হবে, কি আছে,
আবার একদম এই জায়গাটা যা দারুণ আছে, এর পরবর্তীকালে কোনোদিনও আমরা ছেলেরা ক্যাম্পও করতে পারবো।
একদম নেক্সট এখানে ক্যাম্প করে থাকবো।
একদম।
আমরা হাইওয়ে ম্যাভরিকের 2 নম্বর অ্যাডমিন, সেকেন্ড অ্যাডমিন এক্সপিরিয়েন্স
সেকেন্ড। দারুণ দারুণ। এখানে আমি কোনোদিন এক্সপেক্ট করিনি ঝাউ গাছ পাবো। আমি পাশে সি বিচে বকখালিতে অনেকবার এসেছি, কোনোদিন এখানে আসিনি। এখানে দেখতে পাচ্ছি ঝাউ গাছ, মানে লোকে এখানে ছবি তুলে মানালি সিমলা বলে চালিয়ে দিতে পারবে। না এক্স্যাক্টলি।
ভালো জায়গা।
হচ্ছে আমাদের
এই যেখানে একটু ট্রেঞ্চ মতো উঁচু উঁচু জায়গা আছে,
দু চাকা রাইডার্সের অ্যাডমিন, তার
আরে তোমার এই ছবিগুলো তুলে দিয়েছিল
কি বলবো,
অর্ধাঙ্গিনী।
লোকে ভাবে তারা কোথায় সিমলা।
কি বলবো,
তোমার এক্সপিরিয়েন্সটা বলো, এর আগে কতবার এসছো তুমি?
আমি তো আগে এসেছি এখানে, এটা খুব সুন্দর জায়গা। ভার্জিন বিচ বলে জলটা খুব ক্লিয়ার এখানকার।
আর একমাত্র এখানে সাদা বালি।
হ্যাঁ, আর মাশরুম দেখো প্রচুর মানে কালারের মাশরুম আছে, অরেঞ্জ, ব্রাউন, ক্রিম কালার, আরো কত রকম। এই তো এখানেই সামনেই ভরে ভরে মাশরুম, দারুণ এক্সপিরিয়েন্স। ওই তো পুরো মাশরুমের একদম ফ্যামিলি ওখানে।
মাশরুমের ফ্যামিলি
কি সুন্দর মাশরুম গুলো দেখতে দেখো, উপরগুলো সুন্দর একটা ইয়ে হয়ে আছে, খুব সুন্দর জায়গা এটা। তোমরাও এসো সবাই,
একদম।
এসে ঘুরে আমাদের জানিও,
যারা যারা ভিডিওটা দেখছে তারা সবাই এখানে এসে এক্সপ্লোর করে যাও।
তারপর আমাদের জানিও, তার আগে কমেন্ট করে জানিও যে কেমন লাগলো জায়গাটা সবার।
Gimbal আছে?
Thank you, thank you. আর এই হচ্ছে আমাদের, আর এটা হচ্ছে আমাদের ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব
হ্যালো।
আপকা এক্সপিরিয়েন্স।
হেভি জায়গা, হেভি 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 জায়গা। এটা ফার্স্ট রাইড আমার তোমাদের সবার সাথে। এক্সেলেন্ট জায়গা নিয়ে এসছো, আমার ফার্স্ট রাইডে দিল খুশি। হেভি হেভি জায়গা, হেভি, একদম অফবিট, খুব সুন্দর নিরিবিলি জায়গা। পিকনিক স্পটও করতে পারো, সুন্দর জায়গা আছে। ওখানে টেন্টটা দেখো, টেন্টটা
এখানে একটা টেন্টও করা আছে।
ওই যে টেন্ট আছে।
তো নেক্সট তোমরা যারা যারা আসতে চাইছো আমাদের সাথে, তো নেক্সট আমরা একবার এখানে করব ডেস্টিনেশন লালগঞ্জ সি বিচ, তখন কিন্তু আমরা এখানে টেন্ট করে থাকবো। তো চলো, যারা যারা আসতে চাইছো তারা অবশ্যই কমেন্ট করে জানিও।
এই দেখো, আরো একটা ইন্টারেস্টিং জিনিস এখানে দেখতে পাবো আপনারা।
সলিড ফিল বানিয়েছে কিন্তু।
ভাই তুই তো সেলিব্রিটি হয়ে গেছিস, 4-5টা ক্যামেরা তোর পাশে।
ওখানে আরো আছে।
আরো আছে।
কোথায়?
মানে আশেপাশে আছে মনে হয়।
হ্যাঁ একটা থাকলে অবভিয়াসলি আরো।
হ্যাঁ, কিন্তু ওকে দেখা গেছে, বাকিগুলোকে চট করে অত ইজিলি পাওয়া
এই মালটাকে একটু সরালে পরে
এ বাবা কেন ও যাবে ওর মতন, তুমি ওকে কেন তো ডিস্টার্ব?
ওকে নিচে নামাই।
ওর নিচে না হলে ভেতরে ঢুকে যাবে, ভেতরে ঢুকে যাবে।
ও নামতে চেয়েছে নিচে, তুমি ওকে ওর জীবন ওর দুনিয়া ও যেমন ইচ্ছে হবে সেভাবে ঝুলে থাকবে।
ওর মধ্যে ভেতরে ঢুকে বসে আছে।
তুমি ওকে কেন হ্যাঁ ডিস্টার্ব করছো? একটা এরকম বার করে দিয়ে দেবে তোমাকে, তো আবার ডাক্তারের কাছে যেতে হবে, ভালো লাগবে?
তখন আর্মি টাকা।
ইয়ে হে দেখো,
ভীষণ সুন্দর, ভীষণ।
সরো সরো, অনেক হয়েছে তোমার, অনেক ছবি তুলবে।
All about nature.
আরে ডাক্তারবাবু সব ছবি আপনি তুলবেন নাকি?
এই হচ্ছে তোমাদের ঝাউবনের ভেতরের ভিউ, যেখানে তোমরা টেন্ট করে থাকতে পারবে। ইয়া क्या व्यू है भाई, क्या व्यू है। ऐसे ही व्यू का हम लोग एक्सपेक्ट किए थे। चलो हम अभी निकलेंगे बाहर। ये है झाउबन से निकलने के बाद व्यू। মনে হচ্ছে স্বর্গতে চলে এসেছি, স্বর্গতে। হ্যাঁ সিরিয়াসলি, সামনের ভিউটা দেখো, মনে হচ্ছে সিরিয়াসলি আমরা স্বর্গের একদম সামনে আছি। তোমাদের সামনে অফবিট লালগঞ্জ সি বিচের লাল কাঁকড়া স্পেশাল। দেখো পুরো তোমাদের যত দূর চোখ যাবে তত দূর কিন্তু তোমাদের কাঁকড়া দেখা যাবে। পুরো দেখো সাদা বালির ওপরে পুরো একদম লাল, মনে হয় কেউ প্রলেপ দিয়ে দিয়েছে, পুরো লাল রং মাখিয়ে দিয়েছে, পুরো পর পর একদম লাল রঙের কাঁকড়াতে ভর্তি, পুরো ছোট ছোট। আর একটু কাছে গেলেই কিন্তু ঢুকে যাবে, দেখো এখনই ঢুকে যাচ্ছে বালিতে। আর একটু কাছে গেলে তো পুরো ঢুকে যাবে। চলো একটু কাছে গিয়ে এক্সপিরিয়েন্স করা যাক।
Guys, এখন বাজে বিকাল 4:30, আর আমরা বকখালিতে এসেছি একটা রেস্টুরেন্টে। আমরা করবো হচ্ছে এখানে লাঞ্চ। এখানে চলে এসেছে আমাদের ভাত, ঝুরঝুরে আলু ভাজা, এখানে একটা সয়াবিনের তরকারি, আর শসা, পেঁয়াজ, লেবু। আর আমি নিয়েছি হচ্ছে রুই মাছ, সোহম নিয়েছে হচ্ছে চিকেন, অরিত্র চিকেন, আর সুচন্দা নিয়েছে হচ্ছে কাতলা মাছ। আর আমাদের কি নাম তোমার? দেবাংশুদা নিয়েছে হচ্ছে তোমাদের মটন। তো এখন আমরা পাঁচজনেরই খাওয়া বাকি ছিল, আর সবার খাওয়া হয়ে গেছে, আমরা পাঁচজন বাকি আছি। তো আমরা পাঁচজন এখন খাবো ভালো করে পেট পুড়ে খেয়ে দিয়ে তারপর বকখালি বিচে ঘুরবো, ঘুরে তারপর বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। চলো তাহলে আগে দুপুরে লাঞ্চটা সেরে নেওয়া যাক, বিকাল বিকাল হতে চলেছে, এখন আর বেশি দেরি করে লাভ নেই। চলো খেয়ে দিয়ে তারপর আবার ব্যাক করছি ভিডিওতে। চলে এসেছি আমাদের last destination Bakkhali sea beach. আর এখানে এখন পুরো সন্ধেবেলা, সূর্য অস্ত যাচ্ছে, সেই ভিউটা, আকাশের ভিউটা দেখো, একটা অসামান্য ভিউ তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই হচ্ছে বকখালির ভিউ। এখন সন্ধে বাজে 6:20। আর এখানে সব দোকানপাট বসেছে, মানে সব ঠেলা গাড়ি, আইসক্রিমের গাড়ি। আর এখানে কিন্তু চেয়ার পাতা আছে, চেয়ার এক ঘন্টায় হচ্ছে 20 টাকা পার হেড। আর এই হচ্ছে তোমাদের চারিদিকের ভিউ, সব কিন্তু দোকানপাট বসেছে, আইসক্রিমের গাড়ি প্লাস চেয়ার। আর এখানে কিন্তু এখন সি বিচে জল দেখতেই পাচ্ছ, মানে দেখাই যাচ্ছে না। সামনে ওই মাথায় হচ্ছে তোমাদের সমুদ্রের জল চলে গেছে, এখন মানে পুরো ভাটা চলছে দেখতে পাচ্ছ। ওই দূরে দেখো একটা লোক দাঁড়িয়ে আছে, কিন্তু ওখানেও জল নেই, মানে এতটাই জল কমে গেছে। আর এখানে সব এখন ঘোড়া দাঁড়িয়ে আছে, যাদের ইচ্ছা হচ্ছে তারা ঘোড়া চড়ছে। আর এরকম চারিদিকে শুধু চেয়ার পাতা। আর এখানে তোমাদের হচ্ছে এখন ফটো তোলা হচ্ছে, ফটোটা তুলে নিই, তারপর আবার ব্যাক করছি ভিডিওতে। ফটো ক্লিক করা কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা এখান দিয়ে বেরোবো। অল্প অল্প বৃষ্টি পড়ছে, এখন জানি না রাস্তায় বৃষ্টি পাবো নাকি, তা বৃষ্টি পেলে আরও অ্যাডভেঞ্চার বেড়ে যাবে। যদিও বা আমাদের রেনকোট আছে, রেনকোট পরবো, যতটা সেভ হয় ততটা সেভ করে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। 6:30টার মধ্যে বেরোনোর কথা। এখন সবাই ফটো চেক করছে কারটা কীরকম উঠেছে। আর ভিউ তো তোমাদের দেখিয়ে দিয়েছি, এই হচ্ছে তোমাদের ভিউ। বকখালি আমি এই ফার্স্ট আসলাম এবং লালগঞ্জ আমি এই ফার্স্ট আসলাম, কিন্তু এক্সপিরিয়েন্স কিন্তু সেই এক্সপিরিয়েন্স। আর আকাশের তোমার চারিদিকের ভিউ হচ্ছে এরকম, সেই সেই।
আর এই হচ্ছে তোমাদের সব চেয়ারে বসে আছে, জলের কোনো আতাপাতা নেই, এখানে সবাই ছবি তুলছে। চলো এখন আমরা বেরিয়ে যাব আমাদের বাড়ির উদ্দেশ্যে, সামনের দিকে এগোই। চলো, ফ্রিতে বসার জায়গা পেয়েছি, চলো না। টাকা নিলে তো সবার কাছ দিয়ে নেবে, না নিলে কারোর কাছ দিয়ে নেবে না। লেভেলের অ্যাডভেঞ্চার, আমরা যেখানে যাব সেখানে লেভেলের অ্যাডভেঞ্চার হবে। হ্যাঁ,
সব কটা তার খাটার থাকলে এরকমই হয়, অ্যাডভেঞ্চার শেষ হয় না বাড়ি ঢোকা অব্দি। তাও তো এখন আমার ওই প্রপার টু হুইলারটা এখনো হয়নি, বলে সালা কোথায় কোথায় হবে বাবা।
অ্যাডভেঞ্চার আমাদের খোঁজে, অ্যাডভেঞ্চার আমাদের খোঁজে, আমরা খুঁজি না।
অ্যাডভেঞ্চার আমাদের অ্যাডভেঞ্চার এখন হচ্ছে আমাদের, আমরা অ্যাডভেঞ্চারকে হন্ট করছি পিঠে।
হ্যাঁ
জীবনে লাভ দিয়ে দিচ্ছে, কেটিএম নিয়ে বাড়ির ভেতর ঢুকে যাচ্ছে, তাহলে কি কি হচ্ছে।
চলো, এখানে সব দোকানপাট বসেছে, মোটামুটি ভালোই। এক দুদিনের জন্য বকখালি লালগঞ্জ ট্রিপ ঠিকই আছে।
কিন্তু রাত আছে, এবার কিন্তু আমাদের বেরোতে হবে।
তো চলো, এখন বাজে হচ্ছে সন্ধে 6:30। আর হাইওয়ে ম্যাভরিক আর হচ্ছে দু চাকা রাইডার্স, দুটো অ্যাডমিন টিমই তোমাদের চারজন টোটাল এখানে বসে আছি, আর সব বন্ধু বান্ধব। আর যারা আছে তারা কোথায় হাওয়া হয়ে গেছে জানি না, এখন
মানে আছে, মানে বিচের আশপাশেই আছে।
বিচের আশপাশেই আছে, হাওয়া ফাওয়া খাচ্ছে, তার জন্য আর ওদের ডাকাডাকি করিনি।
এই এইসব সন্ধ্যেবেলা যদি আসো আর
তো ভিডিওর লাস্ট যে পার্টটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতেই পাচ্ছ পেছনে বকখালি সি বিচ এখন পুরো অন্ধকার হয়ে গেছে, আর সেরকম কিছু দেখানোর নেই।
জন্য হবে না, যাওয়ার তাড়া থাকে তাহলে
তো আজকের যে রাইডটা সেটা কিন্তু ফুললি অ্যাডভেঞ্চার রাইড হয়েছে আমাদের লালগঞ্জ সি বিচ প্লাস হচ্ছে বকখালি বিচ আমরা এক্সপ্লোর করলাম।
সন্ধ্যেবেলাটা থাকলেই হয় ভালো। তাহলে একবার
তো এখানে থাকা থাকির গল্প করিনি, কারণ আমাদের একদিনই ছুটি ছিল।
বকখালি না,
তো একদিনই ওয়ান ডে রাইড আমরা লালগঞ্জ সি বিচ অর্গানাইজ করেছিলাম, আর এটা সাকসেসফুলি কমপ্লিট করতে পেরেছি আমরা।
আমি
আর হচ্ছে দু চাকা রাইডার্স, তোমাদের সাপোর্টে কিন্তু আমরা আজকে এই রাইডটা পুরো কমপ্লিট করতে পারলাম। তো চলো আজকে আর বেশি কথা না বাড়িয়ে আমরা আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। তার আগে বলে রাখি, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর এভাবেই আমাদের সাপোর্ট করো, লাইক করো, শেয়ার করো। তো চলো আর বেশি দেরি না করে আমরা আমাদের
ও এতবার
রাইড এখানেই
আমার বাড়ির সব থেকে কাছের ডিস্টেন্সে ভালো লোকেশন।
নাম্বারটা বলো, আমি কল করব।
এন্ড করছি। এন্ড
তুই দাঁড়িয়ে
আমি এই মন্দারমণি, বকখালি এগুলো আমি
করছি বলতে আমরা আমাদের ব্লগ এখানেই তোমাদের এন্ড করছি। এন্ড করে তারপর আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো।
এই মৌসুমি বলে মৌসুমিতে লোকেরা Tata,
সবাই একটু টাটা করে দাও। tata.
bye guys, please subscribe the channel,
Tata, bye bye.
Yes, চলো আজকের
আমাদের
বলো বলো
মতো tata, good
subscribe বলা
কি বলছে?
night, good bye.
Subscribe, share, like সবকিছু করে দেবে, Comment
comment.
আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট রাইডে। চলো।
তুইও বলে।